আপনি যদি ভোটার আইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করে থাকেন এবং সেটি যদি রিইস্যু করে অনলাইন থেকে ডাউনলোড করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঠিকানা পরিবর্তন করা ভোটার আইডি কার্ড রিইস্যু করে সাথে সাথে ডাউনলোড করবেন। আমরা সাধারণত যখন ঠিকানা পরিবর্তন করি, সেক্ষেত্রে আমরা যখন ডাউনলোড অপশনে ক্লিক করি তখন কিন্তু ডাউনলোড করতে পারি না। যখন আমরা ডাউনলোড অপশনে ক্লিক করি তখন এই লেখাগুলো আসে, অর্থাৎ আমাদের অনলাইন কপিটি কিন্তু এখনও তৈরি হয়নি। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঠিকানা পরিবর্তন করা ভোটার আইডি কার্ড রিইস্যু করে সাথে সাথে ডাউনলোড করা যায়। এখন আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে এখন কি করবো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রোফাইলটা লগ ইন করা রয়েছে। আমরা এখন এখানে কি করব, রিইস্যু অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে আমি রিইস্যু অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারছি আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ আমি এর আগে এটি রিইস্যু করার চেষ্টা করেছিলাম কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর জন্য সেটি স্থগিত রেখেছিলাম। যাই হোক বন্ধুরা, এখন আমি আবারও পুনরায় এডিট অপশনে ক্লিক করে দিচ্ছি। এডিট অপশনে ক্লিক করে নিচে আসার পরে বহাল অপশন দেখতে পারবেন, জাস্ট বহাল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন রিইস্যুর জন্য তথ্য রয়েছে, এখানে ক্লিক করা রয়েছে। জাস্ট এখানে মুদ্রণের কারণ ঠিকানা পরিবর্তন, যেহেতু ঠিকানা পরিবর্তন করা হয়েছে। এখন আরও যে কয়েকটা অপশন রয়েছে সেগুলো অপশন আপনারা চাইলে পূরণ করতে পারেন, তবে মুদ্রণের কারণ অবশ্যই দিতে হবে। কারণ এখানে দেখতে পারছেন লাল স্টার চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ যেই অপশনে লাল স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেটা অবশ্যই পূরণ করতে হবে। যাই হোক বন্ধুরা, আমি এটি পূরণ করে দিলাম, যেহেতু ঠিকানা পরিবর্তন করেছি তার জন্য মুদ্রণের কারণ ঠিকানা পরিবর্তন দিলাম। এখন আমি কি করব, পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশন, এখানে আপনাকে 230 টাকা ডিপোজিট করতে হবে। আমাদের এই অ্যাকাউন্টে পূর্বে 230 টাকা বিকাশ অ্যাপের মাধ্যমে ডিপোজিট করেছিলাম। আপনারা ডিপোজিট করে রেখে দিবেন, তারপরে রিইস্যু করবেন, অথবা চাইলে এখনও ডিপোজিট করে এই পেজটিকে রিলোড করে নিতে পারবেন। কিভাবে ডিপোজিট করবেন সেই বিষয়ে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। তারপরে ডিপোজিট করার পর এখানে ট্রানজ্যাকশনে দেখতে পারবেন আবেদনের ধরন রিইস্যু, তারপরে বিতরণের ধরন, এখানে রেগুলার অপশনটি সিলেক্ট করে রাখবেন। যেহেতু আমরা অনলাইন কপি ডাউনলোড করতে চাচ্ছি তার জন্য রেগুলার অপশন আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে আমি রেগুলার অপশন সিলেক্ট করে দিয়েছি। এখন আমরা কি করব, আবারও পরবর্তী অপশনে ক্লিক করব। অবশ্যই রেগুলার অপশন সিলেক্ট করবেন। তারপর আমি এখানে পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কাগজপত্র সাবমিট করতে হবে, অ্যাডমিট কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি কার্ড ইত্যাদি তথ্য আপনাকে দিতে হবে। তো এখান থেকে চাইলে আপনি যে কোনো একটি ইনফরমেশন দিতে পারেন। এখন আমি এখান থেকে এনআইডি সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু এনআইডি পূর্বে ছিল অন্য ভোটার এরিয়ায়, অর্থাৎ যেহেতু আমরা ঠিকানা পরিবর্তন করেছি সেক্ষেত্রে পূর্বের এনআইডি কার্ড আপলোড করব। এখন এনআইডি সিলেক্ট করে দিলাম। এখন এখানে আপলোড অপশনে ক্লিক করতে হবে। আপলোড অপশনে ক্লিক করার পরে আপনার যে পূর্বে যে এনআইডি কার্ডের ফটোকপি রয়েছে সেই ফটোকপির একটি ছবি তুলবেন। আমি অলরেডি ছবি তুলে রেখেছি, সেটি এখানে সাবমিট করে দিচ্ছি। এখানে দেখতে পারলেন আমি কিন্তু আমার ফোন থেকে এনআইডি কার্ডের একটি ছবি এখানে আপলোড করে দিয়েছি। আপনি আপনার ইনফরমেশন আপলোড করবেন, অর্থাৎ কাগজপাতি আপলোড করবেন। আপনি চাইলে অ্যাডমিট কার্ড দিতে পারবেন। আপনি যেই কাগজপত্র আপলোড করবেন সেটি সিলেক্ট করার পরে সেই কাগজপত্রটি আপলোড করতে পারবেন। এখন কি করবেন, জাস্ট পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর আপনার ইনফরমেশন নিশ্চিত করার জন্য সাবমিট অপশনে ক্লিক করবেন। আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। এখন আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমরা কি করবো, এই যে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট প্রোফাইলে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, অর্থাৎ আমরা যে আবেদন করলাম সেটি কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। আমরা এখন কি করব, আবারও ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে আবারও রি ইস্যু অপশনে ক্লিক করব। রি ইস্যু অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এখন উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিক আপনার ফোনে একটি ফর্ম ডাউনলোড হয়ে যাবে। আমি কিন্তু অলরেডি ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ফর্মটিকে আমি এখান থেকেই ওপেন করতে পারবো। আপনাদের দেখানোর জন্য আমি ফর্মটিকে এখান থেকে ওপেন করে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেই ব্যক্তির ভোটার আইডি কার্ডের জন্য রিইস্যু করলাম সেই ব্যক্তির নাম কিন্তু এই ফর্মে রয়েছে, অর্থাৎ আপনারা ঠিক এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। বন্ধুরা আমরা আবারও ব্যাকে চলে আসলাম। এখন এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। আপনারা এখান থেকে জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়েছি। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে পূর্বের সেই লেখাগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ রিইস্যু করার পরেও আমরা কিন্তু অনলাইন কপি পেলাম না। যদি আপনি রিইস্যু করে সাথে সাথে অনলাইন কপি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনি রিইস্যু করে আপনার এলাকার নির্বাচন কমিশন অফিসে যোগাযোগ করবেন, অথবা তাদের ফোন নাম্বারে ফোন দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিং অবস্থায় যে রয়েছে সেটি অ্যাপ্রুভ করে নেবেন। এখন আমি সরাসরি আমাদের এলাকার নির্বাচন কমিশন অফিসে ফোন দিব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 3:25 বাজে। আমি কিছু সময় পরে আপনাদেরকে দেখাচ্ছি, ফোন দেব। ফোন দেওয়ার পরে কিছু সময় পরে দেখবেন এটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ এনআইডি কার্ডের অনলাইন কপি কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। তো কিছু সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আমাদের নির্বাচন কমিশন অফিসে ফোন করেছিলাম, কিন্তু তারা তখন বলল তাদের ইন্টারনেট কানেকশন তখন ঠিক নেই, যার ফলে তারা বলল আপনি কালকে ফোন করেন। আমি প্রায় একদিন পরে তাদেরকে আবারও ফোন করে সেই পেন্ডিং থাকা অ্যাপ্লিকেশনটিকে অ্যাপ্রুভ করে নিয়েছি। অর্থাৎ এখন যদি আমি ডাউনলোড অপশনে ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমরা অনলাইন কপি ডাউনলোড করতে পারবো। এখানে দেখতে পারছেন 2:55 বাজে, অর্থাৎ আমি কিন্তু প্রায় একদিন পরে আবার আপনাদের কাছে ভিডিওটি রেকর্ড করছি, অর্থাৎ আপনাদের জন্য ভিডিওটি কিন্তু আবারও পুনরায় রেকর্ড করছি একদিন পরে। বন্ধুরা এখন আমি সরাসরি ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এনআইডি কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এনআইডি কার্ড ডাউনলোড হয়ে গিয়েছে। আমি এটিকে ওপেন করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখতেই পারছেন এনআইডি কার্ডটিকে ডাউনলোড করে আমি আপনাদের সামনে ওপেন করেছি। এভাবে খুব সহজেই আপনি আপনার ঠিকানা পরিবর্তন করা ভোটার আইডি কার্ড রিইস্যু করে আপনার এলাকার নির্বাচন কমিশনে যোগাযোগ করে আপনার পেন্ডিংয়ে থাকা অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করে নিতে পারলেই সাথে সাথে কিন্তু আপনি আপনার অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন।